প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে পদ্মার মাছ কাটা দেখাবো এবং এই মাছ রান্না করে আমরা আজকে খাবো, সেইটাই আমার এই ব্লগে দেখাতে যাচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন।
ওয়াও, কত
ইলিশ মাছটা দেখা একটু।
সুন্দর। মাথা নামি তোমার মাই এমাই কাটে কাটা বের। মুখ দেখো লাইটা দিতেছে। আগে কোন না, আগে পানি
এটা কি মাছ?
মা এটা কি
হ্যাঁ
কাইলে
না, এটা যে এটা মনে হয় যে কুইসে কয়, এটা সামুদ্রিক কুইসে।
কইছে এমন না, কইছে এমন না।
হুম, এই যে সুন্দর একটা মাছ, এটা এই মাছ ভালো অনেক কি হুম জানি না বড় হয় কিনা, কিন্তু এইগুলো ছোট, এইগুলো কি মাছ কয়,
হুম, বড় হয় না চা।
এইগুলো স্বাদ লাগে।
হুম হুম
হুম, মাঝে মাঝে দু একটা ইচা মাছ আছে আবার।
কো
এই যে এটারে কি টাটকিনি মাছ কয় মনে হয়।
তাই ভালোই করে আছে তুই সেই
হ্যাঁ, ইচা তো মেলাটি আছে।
এত বারবার আর্ধেক খেয়ে বেটা, অর্ধেক বন্ধ করবে না।
হ্যাঁ, আত ই করা লাগে না, মাঝে মাঝে দিয়ে পরিষ্কার করা লাগে না।
হুম হুম
এর ভিতরে ছোট ছোট অনেক বাইলা মাছ আছে।
হুম রাখো।
ওই যে মাছ ধুইতে চা ভিডিও করতেছি।
হুম
তরকারিটা সেই স্বাদ লাগবো, ঠিক আছে?
হুম,
হওয়ার আগে সব খাইতে চাই, খাইনি
আসমা মুজিব এত ওয়াজ শুনোস কে?
তাই বাসনা
ওয়াজ শোনা, ওয়াজ শোনা কিন্তু ভালো না, আসলে জ্ঞান বুদ্ধি বাড়ে কি।
এবার ওয়াজ শুনি না।
তাই
তাড়াতাড়ি কর, এই যে আমার দোয়া হয়ে গেছে, দেখছোস সুন্দর দোয়া।
দেয়া লাগবে না, কিরা দিছে।
এই যে পান না, এই যে ওয়াজে কয় এই পান বেলে নবী খাইছে।
হুম
পান খাওয়া ভালো, কিন্তু ওই যে পানের সাথে তামাক খাও ওইটা ভালো না।
ওইটা খাওয়া ভালো না।
তামাক খাওয়া, ওই যে নেশা করা, মানে ওই যে গুইয়া খাওয়া, চুন খায়, তা খাওয়া ভালো না।
আর হুম হ্যাঁ,
পানে মাইজে চাবাই খাইছে।
তামাক যারা খায়, ঠিক আছে।
পান পর্দার মুখে হয়, ও যে কয় পান।
আমি একটা হাদিসে পড়ছি বুঝছো, যারা এই যে তামাক খায়, অর্থাৎ তামাক জাতীয় যে কোনো জিনিস খায়, তাদের তারা নাপাক থাকে, মানে তাদের দেহ জান্নাতে যাব না, বুঝছো? তামাক সেবনকারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না, এটা একটা হাদিস।
ঠিক আছে।
এটুকুই চালো না,
হুম
একটু আরো দেওয়া ভালো, একটু আলু তো হবে নাকি?
হুম
পেঁয়াজ দিবা না? পেঁয়াজ পেঁয়াজ দিবে আর আলু দিবে, শেষ।
কত দূর করে দিই।
না, কচু দেওয়া লাগবে না। এখন কি পেঁয়াজ কাটতে চাও?
হ্যাঁ,
পেঁয়াজ কাটার পরে কি মরিচ কাটবে?
মরিচ কাটবো।
মরিচ আনছাও?
হুম মরিচ আছে হাজের ভিতরে। তারপরে চলে কড়াই আনবো।
তাড়াতাড়ি করে কাইটে ফেলাও।
উঠতেছি তো তাড়াতাড়ি। কাটতে পিস হয় নাই তাই দেখছো, দেখা যাইতেছে না পিস।
পিস আরও লাগতো, হ্যাঁ পিস বেশি দিলে ভালো হইতো মনে হয়।
হুম হ্যাঁ, এই যে দুইটা আলু দার খালি পিস দিয়ে সরসর করা গেলে আরো স্বাদ হইতো মাছ।
হ্যাঁ কত পিস দাম যে পিস একশো তিরিশ টাকা, দশটা বিশ টাকা কেজি।
হুম হলদি কি বেশি এলো?
কি
হলদি
হলুদ বেশি হইলে হোক, সমস্যা কি?
তরকারি তরকারি কি কম হইছে?
হলুদের হলুদ
অত বেশি না লাগে, স্বাদ লাগে না।
হ্যাঁ এমনি তেল দেও, তেল দিয়ে
সর্ষের তেল দাও, একটু খোলাই দাও।
আমার খোলাই দেওয়া লাগবে নাকি?
তা আমি কেমন করলাম, কটুক দিন আনছি সলে মাছ মাছ
ধরো
সর্ষে তেল দিয়ে মাহাম হবে
যা প্রয়োজন তাই দাও।
দিলাম।
এনে
সয়াবিন তেল বেশি সর্ষে তেলের বাসনা বেরিয়েছে
হুম ভালো করে ই করো।
করতেছি
বাহ ভালোই ঘ্রাণ কইতেছে। মাছ দিয়ে দাও, মাছ দিয়ে দাও,
ও সেখানতে কয়টা মরিচ
দাও। কম মরিচ দেওয়াই ভালো, অত জাল দিয়ে খাওয়া যায় না, মরিচেরও দাম আছে,
ব্যাগতারি দাম, কিসের দাম নাই, সাইতে উঠে এলাম না।
ওটা লাগবে নেবে। মাছ দিয়ে দাও, মাছ দিয়ে দাও, হ্যাঁ সবই দিয়ে দাও।
এতটি মাছ
বেশি করে মাছ দিয়ে দিলে তরকারিটা মানে সেই।
সে
আবার মাছ ওইটি থুইলে কে?
দিব দিব, এটা আল্লাহ দিন, নাহলে একখানি মাছ পড়বেন খালি, বুঝো না।
হুম
না না, এই বড় মাছটা খুব
ওই যে বড় মাছটা
ছোট হয়ে গেছে নাকি
হয়ে যাওয়ার পারে। এটা কি বড় মাছ?
কি জানি,
ওইটাই
ও একটু হয়ে গেছে,
থারে থাকতো।
দুলি কটলি গেছে। হ্যাঁ খালি মাছ অনেক কেটে
তা মাছ তরকারিটা যত সেই লাগে।
এসে সব কোনায় গেছে।
হ্যাঁ
মা মাছ আছে কি যে হুম পানিতে
হ্যাঁ ঠিক আছে। ওই যে চার পাঁচ থেকে ঘষে ঘষে সুন্দর করে দিয়ে দাও।
থপ থপ করে না
হুম
পানিতে মুজে।
ওকে।
ওয়া পানি কমেছে না,
ঠিক আছে, সেই স্বাদ হবে না। একের একের হইতেছে।
সেই স্বাদ। নাড়া দিন নাকি?
হ্যাঁ
নাড়া দে, ধরে যাবো নি,
দিলে দিতে পারো।
ধরে যাবো।
নাড়াতে দাও একবার, একটু নাড়াতে দাও। এখন তো একটু জল জল আছে, একটু নাড়াতে একটু ঝোল খাইয়ে দেখি কেমন হয়।
এই না
এখন না,
না
তাহলে একটু হালকা করে একটু নাড়াতে দাও। এক সাইডে বেশি জাল লাগতেছে, এক সাইডে কম জাল লাগতেছে আমার মনে হয়।
না রে, পানি কমেছে নাকি তাই তাই না?
পানি তুমি ঠিক পাও না,
আমার তো মনে হয় কম কমছে।
কমায় নাই না, তাই আর একটু দেও।
আবার আলু তো সেবন করে পড়ছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবেন না, পরে পরে আলুর পানি হুসবেন না, পানি হুসবেন না।
হ হ, দরকার নাই, দরকার নাই। হ্যাঁ, স্বাদ নষ্ট হয়ে যাবে না দূর।
একটু আস্তে আস্তে জাল দিই, পানি যাতে না হুসে।
হুম,
নাড়াতে দিলাম তো আবার।
এটা খাইয়ে দিস, লবণ হয়েছে নাকি?
হুম, জলদি
হুম,
গেছে কিনা আমি রাইখা দিইনি। আর ভাত নেও, কোথাও
কেমনে দিল তরকারিটা, ভালো করে দিল না?
কেমন দিছি
হুম,
তোমার কিছু
ই ইসে মাছ দিছ? হ্যাঁ,
কমারে দাও, এই যে এটা দাও,
এই যে, হুম দিতেছি,
খাবো।
খাও।
হুম, মজা মজা, এত স্বাদ।
তরকারিতে
ও লবণ বলে বেশি হয়েছে
হ্যাঁ লবণ আমি দেখলাম যে একটু বেশি হয়েছে, আবার অনেক সুন্দর হয়েছে।
অত না, বুঝছো?
এত রাত্রে রান্না করে খেলাম মাছ। হ্যাঁ।